মুখ্যমন্ত্রী চলে গেলেন দেখতে কাকে? খগেন মুর্মুকে। সৌজন্যতা রাজনীতি। ওই জায়গাটা যদি নওশাদ সিদ্দিকী, খগেন মুর্মু বা শঙ্কর ঘোষকে দেখতে যেত আজকে কী হতো? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী, আমি অন ক্যামেরা বলছি, তিনি ব্যর্থ মুখ্যমন্ত্রী। আমাদের Bhangar বিধানসভাতে, আমি যেখানকার বিধায়ক, সেখানে তৃণমূলে এক অঞ্চল সভাপতিকে, অঞ্চলের অঞ্চল নেতৃত্বকে খুন করলো, আবার তৃণমূলের নেতারাই খুন করলো। কোনো কোনো তার বাড়ি দেখতে গেল না, খগেন মুর্মুর বাড়ি যেতে হলো কেন? হয়তো নাগপুর চাপ দিয়েছে, ম্যানেজ করতে হবে সেই জন্য। খগেন মুর্মুবাবুর যে আক্রমণে আমাদেরকে একটা কিন্তু শিক্ষা দিল। শিক্ষা এটাই, দেখুন যাদের নামে অভিযোগ দায়ের হয়েছে আটজনের নামে, আটজনই কিন্তু যে সম্প্রদায়ের মানুষ, এই আটজনের জন্য পুরো সম্প্রদায়কে আজকে গালাগালি খেতে হচ্ছে। যেভাবে রাজনৈতিক নেতাকর্মীরা অবাঞ্ছিত মন্তব্য করে, সেটাও নেতাকর্মীদেরকে সংযত হওয়া দরকার।
ত্রাণ তহবিল দান করতে গিয়ে, বিতরণ করতে গিয়ে বিজেপির সংসদ এবং আপনারই সহপাঠী বিধায়ক শঙ্কর ঘোষ আক্রান্ত হয়েছে, এটাকে কেমন ভাবে দেখছেন?
দেখুন, পশ্চিমবাংলার রাজনীতিতে যেভাবে এই রাজনৈতিক মারামারি হানাহানি চলে আসছে, আবির্ভাব হচ্ছে, তো আমি চরম বিরোধী, আপনারা জানেন। আমি সবসময় সৌজন্যতার রাজনীতি পছন্দ করি। যে ঘটনা ঘটেছে এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, পশ্চিমবাংলার রাজনৈতিক কৃষ্টি কালচার এটা নয়। এটাকে যেটা তৃণমূল নিয়ে আসছে এটা আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি। সাথে এটাও বলবো যে যেভাবে রাজনৈতিক নেতাকর্মীরা অবাঞ্ছিত মন্তব্য করে, সেটাও নেতাকর্মীদেরকে সংযত হওয়া দরকার। একদিকে যেমন নেতাকর্মীরা আক্রান্তর বিরুদ্ধে আমি, সাথে সাথে এটাও নেতাকর্মীদের অসংযত সংলগ্ন কথার বিরুদ্ধে আমি। তবে একটা কথা, এই যে শঙ্কর ঘোষবাবু, খগেন মুর্মুবাবুর যে আক্রমণে আমাদেরকে একটা কিন্তু শিক্ষা দিল। শিক্ষা এটাই, দেখুন যাদের নামে অভিযোগ দায়ের হয়েছে আটজনের নামে, আটজনই কিন্তু যে সম্প্রদায়ের মানুষ, এই আটজনের জন্য পুরো সম্প্রদায়কে আজকে গালাগালি খেতে হচ্ছে, এক নম্বর। তারপরে আমরা কি দেখলাম সোশ্যাল মিডিয়াতে আটজনের নাম নিশ্চিতভাবে আমরা সকলে দেখেছি কাদের নাম ছিল। দ্বিতীয় মুখ্যমন্ত্রী চলে গেলেন দেখতে কাকে? খগেন মুর্মুকে। সৌজন্যতা রাজনীতি। ওই জায়গাটা যদি নওশাদ সিদ্দিকী, খগেন মুর্মু বা শঙ্কর ঘোষকে দেখতে যেত আজকে কী হতো? রেড়ে করে উঠতো না? কারো মুখে কথা নেই। সৌজন্যতা রাজনীতি ভালো কথা, আমিও সৌজন্যতা রাজনীতিকে প্রাধান্য দিই। তৃতীয়ত, মুখ্যমন্ত্রী দেখতে গেলেন, চার্জশিটে কি বলতে পারবে? চার্জশিট কি নব্বই দিনের মধ্যে হবে আশা করবো আমি? আমি আশা করবো নব্বই দিনের মধ্যে হবে। যে সমস্ত আটজন মুসলমানের নাম আছে, তারা অন্যায়ভাবে তাদের যাদেরকে ফাঁসানো হচ্ছে, তাদের যদি অন্যায়ভাবে ফাঁসানো হয়, তারা যদি না থাকে, তাদের নাম যদি দেওয়া হয় অভিযোগে, তাহলে চার্জশিটে তাদের নাম কেটে উড়ে যাবে। এটা হবে কি? দিনের শেষে কি দেখবেন অ্যারেস্ট হয়েছে। কারা হয়েছে? মাল্য মুসলমান, জেল খাটবে মুসলমান, গালি খাবে মুসলমান, আর নেতার কাছ জায়গায় কারা বসে থাকবে? সৌজন্যতার রাজনীতি করবে গিয়ে মমতা ব্যানার্জি। এটা মুসলমানরা বুঝবে কবে? আমি বারবার বলছি, মুসলিমদেরকে পলিটিক্যাল টুল হিসেবে ব্যবহার করা হচ্ছে একদিকে, আর ক্যাপটিভ ভোট ব্যাংক হিসাবে তাদেরকে সংরক্ষণ করে মানে সংরক্ষিত করে রাখা হচ্ছে। এই দুটোর বাইরে যতদিন না মুসলমানরা বার হতে পারবে, এইভাবে বিভিন্ন ভাব সমাজের মানুষের দ্বারাই এই সরি বিভিন্ন সমাজের মানুষের কাছে মুসলিম সমাজ সম্পর্কে ভুল বার্তা ছড়িয়ে দেবে কিছু সংখ্যক সমাজ বিরোধীদের জন্য।
মুখ্যমন্ত্রী খগেন মুর্মুকে দেখতে গিয়েছিল, যাওয়া উচিত মুখ্যমন্ত্রী হিসেবে, কিন্তু আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী তামান্নার যখন খুন হলো সেখানে গেল না, ভাঙড়ের তৃণমূলী নেতা রাজ্জাক খাঁ খুন হলো গেল না। এছাড়াও বলতে গেলে অনেকটা সময় লাগবে, কিন্তু খগেন মুর্মুর
হ্যাঁ, আনিস খান যায়নি কেন? প্রশ্ন থাকবে। আনিসকে যেভাবে হত্যা করলো পুলিশে, তার পরিবার অভিযুক্ত এখন আর জল জল করছে। তামান্নাকে বোম ছুঁড়ে একটা ফুটফুটে ক্লাস ফোরের বাচ্চাকে মেরে দিল। আমাদের Bhangar বিধানসভাতে, আমি যেখানকার বিধায়ক, সেখানে তৃণমূলে এক অঞ্চল সভাপতিকে, অঞ্চলের অঞ্চল নেতৃত্বকে খুন করলো, আবার তৃণমূলের নেতারাই খুন করলো। কোনো কোনো তার বাড়ি দেখতে গেল না, খগেন মুর্মুর বাড়ি যেতে হলো কেন? হয়তো নাগপুর চাপ দিয়েছে, ম্যানেজ করতে হবে সেই জন্য। তাই বাংলার মানুষকে বলবো, তামান্নার পরিবার, আনিসের পরিবার শুধু নয়, বাংলার মানুষকে বলবো, এরা স্বার্থপরের মতো কাজ করছে। যতক্ষণ আপনি এদেরকে দুধ দেবেন, দুধের গাই বলেছে, ততদিন আপনাকে এরা মাথায় হাত বুলাবে। যখনই দুধ দেওয়া বন্ধ করে যাবেন, আপনাকে বাজারে তুলবে বিক্রি করতে। যার জ্বলন্ত উদাহরণ সন্দেশখালী নিজেকে যে বেতাজ বাস্তা দাবি করতেন, তার অবস্থা দেখুন, জেলের ভাত তিনি খাচ্ছেন, তার দল তার নাম একবারও মুখে নিচ্ছে না।
এই যে নদী ভাঙন দেখতে গিয়েছিলেন আপনি, দুর্দশা দেখতে গিয়েছিলেন, কিন্তু নদী ভাঙনের জন্য সন্দেশখালীর বিচ্ছিন্ন অঞ্চল তুষখালী, ছোট তুষখালী, বড় তুষখালী চাষ ছেড়ে দিয়েছে।
তারা চাষ ছেড়ে দিয়েছে, আমি জানি তো, আমার তথ্য আছে তো, তারা চাষ ছেড়ে দিয়েছে, অন্য রুজির মাধ্যম খুঁজছে। যেখানে পশ্চিমবাংলা হচ্ছে কৃষিপ্রধান রাজ্য, ভারতবর্ষ কৃষি বা পশ্চিমবাংলার ফিফটি পার্সেন্ট মানুষ সরাসরি কৃষিকাজের সাথে যুক্ত, আর আউট অফ ফিফটির মধ্যে টোয়েন্টি পার্সেন্ট মানুষ পরোক্ষভাবে কৃষিকাজের সাথে যুক্ত। এক কথায় পশ্চিমবাংলার সেভেন্টি পার্সেন্ট মানুষ প্রত্যক্ষ পরোক্ষ কৃষিকাজের সাথে যুক্ত। সেখানে প্রতিনিয়ত মানুষ চাষবাস থেকে দূরে চলে আসছে। কোনো জায়গায় নদী ভাঙনের ফলে তাদের কৃষিজ জমি নষ্ট হয়ে যাচ্ছে, তো কোনো জায়গায় ফসলের উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না বলে অপদার্থ সরকার চলছে, একটা ব্যর্থ সরকার চলছে। আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী, আমি অন ক্যামেরা বলছি, তিনি ব্যর্থ মুখ্যমন্ত্রী। তিনি কৃষকদের মাসিক গড় আয় বাড়াতে যেমন সক্ষম হচ্ছেন না, সাথে সাথে কৃষিজ জমিগুলো যেভাবে গঙ্গা গর্ভে নদী গর্ভে চলেই যাচ্ছে, সেইগুলোকে আটকানোর জন্য কিছু হচ্ছে না। ওই বাঁশ দিয়ে বালির বস্তা দিয়ে গঙ্গা ভাঙন নদী ভাঙন রোধ করার চেষ্টা করছে, থুতু দিয়ে আটা ছানা হচ্ছে, আর দিনের শেষে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। আজকে সাধারণ মানুষ, কৃষক থেকে শুরু করে শ্রমজীবী মানুষদের কাছে আমি আহ্বান করব, আসুন এই সরকারের পরিবর্তন করুন এবং প্রধান বিরোধী দল যে পশ্চিমবাংলা যে বিজেপি, তাকেও পশ্চিমবাংলা থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় হাঁটিয়ে আন। সরকারে আমাদের মতো যারা ধর্মনিরপেক্ষ দল আছে তাদেরকে নিয়ে আসুন। আমি আপনাদের বলতে পারি আপনাদের এই দুর্দশা কিছুটা হলেও আমরা ঘুচাতে পারবো।
সব থেকে বঞ্চিত এই সরকারের আমলে সব থেকে বঞ্চিত হয়েছে গ্রাম। সে আপনার ক্যানিং থেকে নিয়ে গোসবা, গোসবা থেকে নিয়ে সন্দেশখালী, সন্দেশখালী থেকে নিয়ে সুন্দরবন, যেগুলো ব্রিজ আগে হয়েছিল সেগুলো রং হয়েছে, নতুন করে কিছু হয়নি। তা সত্ত্বেও এই সরকারকে উজাড় করে গ্রাম মতদান ভোট দিচ্ছে, কি বলবেন?
উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সবথেকে বেশি অবহেলিত হয় যারা, তারা গ্রামীণ মানুষ। আপনাদের বলি গ্রামীণ সমস্যা একটা তুলে ধরছি। হাতিহানায় মৃত্যু দেখ খবর পান না আপনারা? কারা হাতি শহরে এসে হাতি হামলা করে? গ্রামের মানুষরা। সাপে কামড়ে মারা যায় খবর পান তো? সরকারি তথ্য হচ্ছে এক বছরে প্রায় দেড় হাজার পশ্চিমবাংলায় মানুষ সাপে কামড়ে মারা যায়। তাহলে ওটা নিশ্চিতভাবে বেসরকারি তথ্য বা অনেকে অ্যাপ্লিকেশান করেনি বা জানায়নি, তারা সেখানে কত হবে? প্রায় তিন হাজার মতো মানুষ মারা যায়। এটা গ্রামীণ সমস্যা। এর সমাধানের জন্য রাজ্য সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করেছে? আমি আপনাদের বলি, সাপে কামড়ানোর জন্য অ্যান্টিভেনাম চাই, এবিএস বা অ্যান্টিভেনাম বা যাকে বলি, সেটা পশ্চিমবাংলায় তৈরি হয় না, ভারতবর্ষের তামিলনাড়ুতে হয়। এতেও অনেক সমস্যা হয়। আমি বিধানসভাতে বলেছিলাম, আপনাদের জানিয়ে রাখি, তামিলনাড়ুতে পশ্চিমবাংলায় সুন্দরবনের যদি একটা রাসেল ভাইপার যদি কামড়ায়, তামিলনাড়ুর বা রাসেল ভাইপারের বিষ দিয়ে এটা সহজে সমাধান হয় না। অনেক ক্ষেত্রে এই বিষ, এই এই অ্যান্টিভেনাম কাজ হয় না। তাহলে পশ্চিমবাংলাতে অ্যান্টিভেনাম আগে তৈরি হতো, এখন তৈরি হওয়া বন্ধ হয়েছে। কেন তৈরি হচ্ছে না? মদের দোকান খুলে দিচ্ছে রাজ্য সরকার, গ্রামীণ ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে এরা। কিন্তু সাপে কামড়াচ্ছে অ্যান্টিভেনাম দেওয়ার জন্য পশ্চিমবাংলায় হচ্ছে না। এগুলো গ্রামীণ সমস্যা। এই ধরনের প্রত্যেকটা গ্রামীণ সমস্যা রাজ্য সরকার এড়িয়ে যাচ্ছে। উত্তরবঙ্গে বন্যা হয়, ছত্রিশ জনের কাছাকাছি মানুষ মারা গেল, প্রচুর মানুষ নিরুদ্দেশ, এখনও অনেক ক্ষয়ক্ষতি হলো, কোনো কথা আছে? কলকাতায় একটু বৃষ্টি হয়েছে, অবশ্যই এগারো নজন মতো মারা গিয়েছিলো। আমি মামলা করেছি, মামলা করেছি যেটা ব্যর্থতার জন্য, ইলেকট্রিকের জন্য। তো কোনো হেলদোল আছে সরকারের জন্য? যেখানে সেখানে হোমস্টের নামে পাহাড় কেটে বাড়ি তৈরি করে ফেলছে, হোমস্টে করছে, জঙ্গল কেটে ধ্বংস করে দিচ্ছে। কেন্দ্র সরকার ইন্দো ভুটান আপনার রিভার কমিশন তৈরি করেনি, ফলে যেভাবে পানি আসছে না আসছে, মানে যেগুলো কোনো নেই, সব গ্রামীণ সমস্যা। গ্রামীণ মানুষকে বারবার অবহেলার শিকার হতে হয়। গ্রামের মানুষকে বলবো আসুন গ্রামদের শহরকে ঘিরে, গ্রামের মানুষকে বলবো আসুন এই তৃণমূল বিজেপির বাইরে গিয়ে ভোট দিন, কেন্দ্র সরকার রাজ্য সরকারের বাইরে গিয়ে আমাদেরকে ভোট দিন, আমাদেরকে না ইচ্ছে হলে অন্য কাউকে ভোট দিন, কিন্তু কেন্দ্র সরকার আর রাজ্য সরকার বাইরে, সরকারের বাইরে গিয়ে ভোট দিন, আপনার সমস্যার সমাধানের জন্য দেবেন, কিছুটা হলেও তৎপরতা হবে।